আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। পঞ্চাশ লাখ মানুষ বিদ্যুৎবিহীন, টেলিসেবা বিঘ্নিত। ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য গয়েশ্বর। চতুর্থ দিনেও বন্ধ চক্ষু বিজ্ঞান হাসপাতালের চিকিৎসা সেবা, চরম ভোগান্তিতে রোগীরা। চার দিনের জাপান সফর শেষে ঢাকার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। ডিসেম্বরে নির্বাচন চায় পঞ্চাশটির অধিক রাজনৈতিক দল, বাম গণতান্ত্রিক জোটের বিবৃতি। তরুণ নেতৃত্বের বিরুদ্ধে যেন আর্থিক অস্বচ্ছতার অভিযোগ না থাকে রিজওয়ানা। পুলিশের অতিরিক্ত ডিআইজির বাড়িতে ডাকাতি। প্রবাসীর গাড়িতে ডাকাতি, ধাওয়া দেওয়ায় পুলিশকে এলোপাতাড়ি গুলি। আজ দুপুরের মধ্যে ঢাকা সহ উনিশে জেলায় হতে পারে ঝড়। মালয়েশিয়ায় চল্লিশে বাংলাদেশি আটক। চট্টগ্রামে মাইক্রোবাস অটোরিকশা সংঘর্ষে দুই যাত্রী নিহত। কাশ্মীর ইস্যুতে কখনোই আপোষ নয় ভারতকে পাকিস্তান সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। উল্টে গেল ট্রাক, উড়ে পালালো পঁচিশ কোটি মৌমাছি। এবং মাস্ককে বিদায় জানালেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাগরে নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টিতে প্লাবিত হয়েছে প্রায় অনেক জেলায়। ঝড়ে লাইন বিচ্ছিন্ন হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চল উপকূলীয় এলাকা সহ দেশের বিভিন্ন জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এতে কমপক্ষে পঞ্চাশ লাখ গ্রাহক বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। দুর্ঘটনা এড়াতে অনেক স্থানে বন্ধ রাখা হয় সংযোগ। বিদ্যুৎ না থাকায় ব্যাহত হচ্ছে মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সদস্য আব্দুর রহিম মল্লিক শুক্রবার সন্ধ্যায় জানান, দুদিনের ঝড় বৃষ্টিতে তাদের কমপক্ষে পঞ্চাশ লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। তবে সন্ধ্যার মধ্যে একটা বড় অংশের বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। যেসব মোবাইল ফোন টাওয়ার বিদ্যুতের অভাবে অচল হয়ে পড়েছিল সেগুলো সচল হয়েছে। তবে বিচ্ছিন্ন কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। ওই লাইনগুলো মেরামতের কাজ চলছে। bnpর স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই বিজয়ের সুফল কিছু মানুষ ভোগ করতে চাইলে ইতিহাসের আস্থা করে যাবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শনিবার সকালে শিশু একাডেমিতে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত আলোকচিত্র ও হস্তলিপি প্রদর্শনী উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্বের স্বার্থে গণমানুষের পাশে ছিলেন উল্লেখ করে গয়েশ্বর বলেন, জিয়াউর রহমান প্রচারমুখী ছিলেন না, প্রচারই তার পিছু পিছু নিত, অধিক সময় নিতেন না তার বক্তব্যে। স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য কি করতে হবে, কেন করতে হবে তা নিয়ে তিনি কাজ করতেন।
ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চতুর্থ দিনের মতো অচলাবস্থা বিরাজ করছে। চিকিৎসক ও কর্মচারীদের সঙ্গে সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থানে আহতদের মারামারি ও সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার সকাল থেকেই বন্ধ রয়েছে চিকিৎসা সেবা। এতে করে প্রতিদিনই চিকিৎসা নিতে আসা শত শত রোগীকে ফিরে যেতে হচ্ছে। শনিবারও হাসপাতালটিতে কোনো চিকিৎসা সেবা চালু করা যায়নি। রোগী ও তাদের স্বজনরা চরম ভোগান্তিতে পড়েছেন। অনেকে আজ সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থেকেও চিকিৎসা না পেয়ে হতাশ হয়ে ফিরে গেছেন। আজিমপুর থেকে চোখের সমস্যা নিয়ে আসেন আজিম মিয়া গণমাধ্যমকে বলেন, সরকারি হাসপাতালে চার দিন সেবা বন্ধ, সরকার থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? চার দিনের জাপান সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. শনিবার জাপানের স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে তিনি রওনা হন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাম আজাদ মজুমদার। এর আগে গত সাতাশ মে দিবাগত রাতে টোকিওর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন Dr Yunus. প্রসঙ্গত, Dr. Muhammad Yunus গত বছরের আট অগস্ট দায়িত্ব নেওয়ার পর গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দেন। এরপর নভেম্বরে আজারবাইজানে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে যোগ দেন তিনি। গত ডিসেম্বরে Dr Yunus ডি এইট সম্মেলনে যোগ দিতে মিশর সফর করেন। একটি দল বাদে কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না, এমন বক্তব্য সত্যের আলাপ মাত্র। এই বক্তব্য দুর্ভিসন্ধিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করে বাম গণতান্ত্রিক জোট। আগামী ডিসেম্বর মাসের মধ্যে জাতীয় নির্বাচন করার দাবি জানিয়েছে তারা। শুক্রবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেছে বাম জোট। বিবৃতিতে বলা হয়েছে, শুধু একটি দল নয়, বাম গণতান্ত্রিক জোট সহ দেশের নিবন্ধিত অনিবন্ধিত পঞ্চাশটিরও অধিক রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায়। দ্রুত প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার করে দেশের অধিকাংশ রাজনৈতিক দল এবং জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানানো হয়েছে বিবৃতিতে। তরুণ নেতৃত্বের বিরুদ্ধে যেন আর্থিক অস্বচ্ছতার অভিযোগ না থাকে সেদিকটি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সকালে পরিবেশ অধিদপ্তর আয়োজিত manifesto talk youth environment and climate শীর্ষক সংলাপে তিনি এই মন্তব্য করেন। রিজওয়ানা বলেন, তরুণ নেতৃত্বের বিরুদ্ধে যেন কোনো আর্থিক অস্বচ্ছতার অভিযোগ না থাকে সেটি নিশ্চিত করতে হবে। নতুন বাংলাদেশে গড়তে হলে তরুণদের ক্ষমতার প্রতি মোহ থেকে সরে আসতে হবে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় রেলওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজির গ্রামের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা অতিরিক্ত ডিআইজির মা বাবাকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে। শুক্রবার রাতে উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ঠেঙ্গারবান্ধ এলাকায় এই ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগী নাজমুল আলম জানান, উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ঠেঙ্গারবাদ এলাকায় তিনি ও তার স্ত্রী বসবাস করেন। তাদের মেয়ে আবিদা সুলতানা রেলওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি হিসেবে কর্মরত আছেন। ভোর রাতে দশ থেকে বারো জনের ডাকাত দল জানালার গ্রিল কেটে তাদের বাড়িতে হানা দেয়। এক পর্যায়ে তাদের বাড়ির ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ডাকাত সদস্যরা। পরে দেশীয় অস্ত্রের মুখে তাদের জিম্মি করে ঘরে থাকা প্রায় দশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ দুই লাখ টাকা লুট করে নিয়ে যায় ডাকাতেরা। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের টাঙ্গাইলের মির্জাপুরে এক প্রবাসীকে বহনকারী মাইক্রোবাসে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতির ঘটনা টের পেয়ে ডাকাতদের ধাওয়া দেয় টহলরত হাইওয়ে পুলিশের সদস্যরা। পরে পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়ে পালিয়েছে ডাকাত দল। শুক্রবার দিবাগত রাত আড়াইটার দিকে মহাসড়কের মির্জাপুর উপজেলার পুষ্ট কামুরি চরপাড়া বাইপাস এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে ডাকাত দলের ব্যবহৃত একটি মাইক্রোবাস উদ্ধার করেছে মির্জাপুর থানা পুলিশ। ঢাকা সহ সারা দেশের উনিশে জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান স্বাক্ষরিত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেওয়া সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে সাঁড়াশি অভিযান চালিয়ে চুয়াল্লিশ বাংলাদেশি সহ একশো চোদ্দ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। আটকদের মধ্যে চুয়াল্লিশ জন বাংলাদেশি ছাড়াও আটজন ভারতীয়, নয় জন পাকিস্তানি, আটাশ জন নেপালি, আট জন ইন্দোনেশীয়, বারো জন বার্মি, চারজন ভিয়েতনামি ও একজন কম্বোডিয়ান আছেন। শুক্রবার Johor immigration director Datuk Mohammad Rushdi Mohammad Darus এ তথ্য জানান। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় মাইক্রোবাসের সাথে অটোরিকশার সংঘর্ষে অন্তত দুই যাত্রী নিহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরও দুইজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকাল সাড়ে আটটায় আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কের মাজার গেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন বাঁশখালী উপজেলার আলমগীর বিষ্ণু দাস। তারা দুজনেই সিএনজি অটোরিকশার যাত্রী ছিলেন। কাশ্মীর নিয়ে নিজেদের অটল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মনির। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার আর্মি অডিটোরিয়ামে হিল্লোল টক্সে অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। সেখানে উপস্থিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অধ্যক্ষ ও শিক্ষকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, ভারতের বোঝা উচিত কাশ্মীর কখনোই পাকিস্তানের অগ্রাধিকার থেকে সরে যাবে না। কাশ্মীর ইস্যুতে কোনো চুক্তি সম্ভব নয় এবং আমরা তো কখনোই ভুলব না।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন রাজ্যে বড়সড় বিপত্তি। একটি উল্টে যাওয়া ট্রাক থেকে আনুমানিক পঁচিশ কোটি মৌমাছি পালিয়ে গেছে বলে জানা গেছে। মৌমাছির কড়া হুলের হাত থেকে বাঁচতে জনসাধারণকে সতর্ক থাকতে বলেছে কর্তৃপক্ষ। প্রায় সত্তর হাজার পাউন্ড সক্রিয় মধু মৌমাছির চাক বহনকারী ট্রাকটি কানাডিয়ান সীমান্তের কাছে একটি রাস্তায় উল্টে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসন থেকে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ককে বিদায় জানিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এ সময় সেখানে মাস্কও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মাস্কের প্রশংসা করেন ট্রাম্প, বলেন, ইলন এক কথায় দুর্দান্ত। তিনি প্রশাসনে আসার পর অক্লান্তভাবে কাজ করে গেছেন। তিনি ছিলেন বলেই আমরা খুবই অল্প সময়ের মধ্যে প্রশাসনের ব্যাপক ও ফলপ্রসূ পরিবর্তন আনতে পেরেছি। তিনি না থাকলে হয়তো এই পরিবর্তন আনতে কয়েক প্রজন্ম লেগে যেত। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।